বন্ধুরা, কিছুতেই ব্যাটে রান আসছে না শুভমন গিল এবং সূর্যকুমার যাদবের। দুই হাজার পঁচিশ সালে দুজনে চোদ্দো এবং চব্বিশ গড়ে রান করে চলেছেন। দুজনে যে একদম ফর্মে নেই সেটা কিন্তু এই স্ট্যাটটা দেখলেই বোঝা যায়। সাউথ আফ্রিকার বিরুদ্ধে তিন নম্বর টি টোয়েন্টি ম্যাচটায় দেখুন, আমাদের বোলাররা কিন্তু অনেকটা সুযোগ করে দিয়েছিল এদের দুজনকে ফর্মে আসার জন্য, কিন্তু দুজনে সেইটাকে কাজে লাগাতে পারলো না। সাউথ আফ্রিকাকে আমাদের বোলাররা একশো সতেরো রানে বেঁধে দিয়েছিল। দুজনের হাতে ইনাফ টাইম ছিল, যেহেতু দুজনে ব্যাট করার সুযোগ পেয়েছিল, উচিত ছিল যে not out থেকে ম্যাচটাকে জিতিয়ে আসা, কিন্তু না, শুভমন গিল করলেন আঠাশ বলে আঠাশ এবং সূর্যকুমার যাদব করলেন এগারো বলে বারো। এবং শুভমন গিল যে আঠাশটা বল খেললেন সেইখানে কিন্তু কখনোই মনে হয়নি যে তিনি আত্মবিশ্বাসের সঙ্গে ব্যাট করছেন। প্রতিটা মুহূর্তে যেন মনে হয়েছে এই বোধহয় আউট হয়ে গেলেন, এই আউট হয়ে গেলেন। তার মধ্যে চারটে এজ লেগেছে, তিনটে লাকিলি চার পেয়েছেন শুভমন গিল। তার থেকেও বড় কথা, যখন শূন্য রানে ব্যাট করছিলেন ফিল্ড আম্পায়ার কিন্তু এলবিডব্লিউ আউট দিয়ে দিয়েছিলেন। ডিআরএস নিয়ে কোনো ক্রমে একটা ছোট্ট স্পাইক বাঁচিয়ে দেয় শুভমন গিলকে, না হলে কিন্তু শুভমন গিলের যে জায়গাটা, টিম ইন্ডিয়ার যে জায়গা, সেটা নিয়ে কিন্তু আরও বড় প্রশ্ন উঠত। বন্ধুরা, টিম ইন্ডিয়া দুই হাজার পঁচিশে আর মাত্র দুটো টি টোয়েন্টি ম্যাচ খেলবে এবং এই দুটো ম্যাচই হচ্ছে সাউথ আফ্রিকার সঙ্গে। এবং আমার মনে হয় গৌতম গম্ভীর এই সূর্যকুমার যাদব এবং শুভমন গিল দুজনকে কিন্তু এই দুটো ম্যাচেই সুযোগ দেবে ফর্মে ফেরার জন্য। কারণ দেখুন, বিশ্বকাপ আর দেড় থেকে দুই মাস বাকি আছে। সব টিমই চাইবে যে তাদের শক্তিশালী সেরা একাদশকে বিশ্বকাপে পাঠাতে। সেইখানে এই আউট অফ ফর্ম দুই তিনজন ব্যাটসম্যানকে নিয়ে কখনোই টিম ইন্ডিয়া চাইবে না বিশ্বকাপ খেলতে। শুভমন গিল এবং সূর্যকুমার যাদব দুজনের লাক্সারি করার আর কোনো জায়গাই নাই। ভালো খেলতে হবে টিমে থাকতে গেলে, না হলে কিন্তু সঞ্জু স্যামসন এবং জয়সওয়াল অপেক্ষা করছে।